Hi friends, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা ছুঁই ছুঁই। তো আজ কিচেনে রান্না বান্না চলছে। ওর বাবা আজকে গেছে, মানে আজকে রেজিস্ট্রি করার কথা ছিল, কিন্তু আজকে কিসের একটা ছুটি আছে, তার জন্য রেজিস্ট্রিটা ক্যান্সেল হয়ে যেত। ওর বাবার একটা মাপও ঢুকে গেছে সঙ্গে সঙ্গে, তো মাপতে চলে গেছে। আর মেয়ে তার ঠাকুমার সাথে গেছে হচ্ছে আহ বাইরে, আর আমি একা বাড়িতে, আর আমি এই রান্না বান্না এইসব করছি। তো চলো এখন দেখাই যে কি রান্না করছি। কপি কেটেছি, আর এখানে আলু কেটেছি, আর মাছের মাথা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি হবে। এখানে একটা মাথা ভাজতে দিয়েছি, আর ডাল আছে, মানে ডাল ডাল করেছি, ওখানে ভাত হয়ে গেছে। আর এই যে মাছ ভাজা, মাছ ভাজা হচ্ছে। যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, বাঁধাকপিতে এখন অনেক জল উঠেছে, এটা আস্তে করে হতে দেবো। আর ততক্ষণ মেয়ের একটু চিকেন রান্না করবো। চলে এলে?
হয়ে গেল, ছোট মাপ তো।
ও, আমি ভাবছি হয়তো আবার আজকে হলো না নাকি।
না না, হয়ে গেল।
ও, হয়ে গেছে।
আমাদের একটা জমি কিনেছে, সেই জমিটার প্ল্যান ছিল, মানে বাড়ি করছে, সেটাকে আবার নতুন করে আবার ডিমার্কেশন করিয়ে নিল, যাতে ভবিষ্যতে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না হয়।
হুম,
ঘর বাড়ি করবে ওখানে, এই জন্য।
ও, এখন মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে এখন ফোন দেখছে, আর আমি মেয়ের পাশে একটু কি করছি, আদর করছি, আদর করছি, মামাকে একটু আদর করে দিই।
বাবা, আমাকে খেতে দাও। আচ্ছা দাঁড়াও, এখন।
তো এই যে এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। এই তো এসো এসো আমার কাছে এসো। এখন লাঞ্চ করার সময় হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করি। তারপর ওর বাবা আবার বেরোবে আজকে, একটু
না, বেরোবে না বাবা।
বেরোবে না। চলে এসো চলে এসো, এই যে তাড়াতাড়ি এসো। কি দেবো কি দেবো বলো, কি দেবো?
দেন দাও, দেন দাও।
এইটা, এটা তুমি খেতে পারো?
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে খাবে দেখাও দেখি। আচ্ছা কি কিরম করে খাবে দেখাও,
এরম করে খাবো।
কিরম করে দেখাও তো,
হলো না।
খোলো, কিরম করে খেতে হয় ওটা? দাও আমাকে দাও, হাত পাতো, হাত পাতো দেখি কিরকম করে খায়, আমাকে দেখাও দেখি। এই দেখো দেখি কটা পড়েছে। ও my god, three, one two three. দেখি কেমন করে খায় দেখাও একটু, দেখাও কেমন করে খায়। চেবাও চেবাও চেবাও। ওমা কি সুন্দর খেতে, বলো কেমন আম্মু? আমুরে ওরে বাবা, থামস আপ দেখাচ্ছে। দেখি হাঁ করো, দেখি হাঁ করো। ওই যা, শেষ করে দিয়েছে। কোথায় গেল জেমসটা? ওই তো গালের মধ্যে জেমস রয়েছে। চিবাও চিবাও, দাঁত দিয়ে চেবাও। বাহ, তালিয়া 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 তালিয়া, কি সুন্দর জেমস খাচ্ছে দেখো। মামা এটা কি?
এটা দেন।
এটা জেমস, এটা জেমস। Thank you বললে না?
Thank you.
Welcome, welcome মাম্মা। এবারে তাহলে পড়াটা বলো, বলো পড়াটা। না বললে তাহলে আমি আর একটা জিনিস দেব না। বলো এ ফর, এ ফর। আমি তাহলে আর একটা জিনিস বার করব। তাহলে বলো এ ফর, এ ফর। ওই দেখো অ্যাক্টিংটা দেখো আমার মেয়ের। এ ফর বলবে না তো? তাহলে আমিও দেব না। এই আমি তোকে দিয়ে দেবো। হ্যাঁ খোকা বাবু, ওকে দেবো না কিন্তু। এ ফর আরো খাবে?
দাও না। হুম হুম
আর খেও না, আর খেও না, দুধু খাবে, দুধু আছে এখানে। এটা খাবে?
হুম।
যা পড়ে গেল নিচে। তোলো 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 তাড়াতাড়ি। কি খাচ্ছে বাবা। বন্ধুরা, দোকান থেকে আজকে একটু আসতে দেরি হয়ে গেছে, অন্যান্য দিনের মতো একটু দেরি করেই, মানে যেহেতু কালকে সরস্বতী পুজো সেহেতু আজকে একটুখানি দোকানদার মানে দোকানদারি হচ্ছিল। যাই হোক, তো ঘরে এসেছি নটা, আর এসে করলাম হচ্ছে রুটি, আর এখন যাব ডিনার করতে। আর এই যে মাম্মা ফোন দেখছে, মাম্মা হাই বলে দাও।
হাই।
সারাক্ষণ ফোন নিয়ে খুশি, কিন্তু আবার ওর আবার এমনও হ্যাবিট আছে যে ও কিন্তু ফোনটা কন্টিনিউ দেখে না, ফোনটা কিছুক্ষণ দেখবে হয়ে গেল ব্যাস, এবারে অন্য কিছু চাই। মানে ও এক জিনিস নিয়ে বেশিক্ষণ থাকতে পারে না। আর সন্ধ্যে থেকে সেই বই টই বার করে রেখে দিয়েছি, কিন্তু ওর মানে বিকালে একটুখানি পড়েছিল ব্যাস, আর পড়েনি। তো এখন আমরা খাবো, তারপর ওকে ভাত খাওয়াবো। ওর তো আজকে চিকেন আলুর ঝোল করেছি, সেটা দিয়ে ভাত খাওয়াবো। আর সত্যি কথা বলতে ঠিক সময়গুলোও ভালো কাটছে না, ভালো লাগছে না, জানি না কেন।